মাহফিলের জায়গাটা দখল করেছে সুর, ছন্দ, কিসসার গল্প দিয়ে। শোনেন, ও সুর আর ছন্দ কিসসা গল্প দিয়ে যদি ওয়াজ করা হয়, ওটা ওয়াজ নয়, ওটা হলো আওয়াজ। কোরআন এবং হাদিস দিয়ে যদি বয়ান করা হয়, এর নাম হলো ওয়াজ। আমরা কি ওয়াজ শুনবো না আওয়াজ শুনবো? আজ থেকে আওয়াজ বন্ধ করা যাবে তো ইনশাআল্লাহ? বলেন, কোরআন হাদিস যেখানে আমরা আছি। ক্যামেরা ঘুরান, ক্যামেরা ঘুরান। লিল্লাহি তাকবীর। বলেন, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস নাই যেখানে, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আচ্ছা, ইবাদত কবুলার এবার 4 নম্বর বিষয়টি আমি আপনার সামনে আলোচনা করতে চাই। চতুর্থ নম্বর বিষয়টি হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা অনুযায়ী ইবাদত করা। এখানে একটু ভুল কথাটা আপনাদের আমি বুঝাই দিই। জোহরের মোট আমরা কয় রাকাত নামাজ পড়ি? 10 রাকাত, তাই না? প্রথম 4 রাকাত সুন্নাত, তারপরে 4 রাকাত কি? ফরজ, পরের 2 রাকাত কি? সুন্নাত। এইটা হলো ফিকহি পরিভাষা। এই ফিকহি পরিভাষার সুন্নাতটা আপনি মানলেও হবে, আপনি যদি আমল করতে না পারেন কোনো সমস্যা নেই, কিন্তু বিশ্বাস করতে হবে। কিন্তু আরেকটা পরিভাষা আছে হাদিস এবং কোরআনের অনুযায়ী। হাদিস এবং কোরআনে যেখানে সুন্নাহ শব্দটা ব্যবহার করা হয়েছে, এই সুন্নাত মানে নবীর তরিকা। এই নবীর তরিকাটা হলো ফরজ। 4 রাকাত সুন্নাত নামাজ পড়ছেন, নামাজ সুন্নাত, কিন্তু 4 রাকাত নামাজ নবীর তরিকায় পড়া ফরজ। 4 রাকাত ফরজ সালাত, নামাজটা ফরজ, নামাজটা নবীর তরিকায় পড়া আর একটা ফরজ। জোহরের পরে 2 রাকাত সুন্নাত, নামাজটা সুন্নাত, কিন্তু ওই নামাজটা নবীর তরিকায় পড়া সুন্নাত না ফরজ? এই ফরজ হলো হাদিসের অর্থে। তাহলে আমি যেটা বলতে চাচ্ছি সুন্নাত, এই সুন্নাত ওই যে ফরজের আগে পরে সুন্নাত না, এই সুন্নাত মানে আপনি যে ইবাদত করেন।